আমার প্ল্যানিং হইতেছে কোর্স শেষে দেন হইতেছে আমি এখানে ইন্টার্নি করব ইন্টার্নি করার পর আমার এলাকায় একটা দোকান দেওয়ার চিন্তা ভাবনা আছে আচ্ছা তো দোকান দিয়ে দেন হইতেছে আমার এলাকায় কাজ করার চিন্তা ভাবনা আছে মানে আপনি কেন দোকান দেওয়ার চিন্তা ভাবনা করলেন আমার এলাকায় যেরকম মোতালে প্লাজায় এখানে মোবাইলের যে কোয়ালিটি ফুল কাজটা হয় সেটা এখানে মোতালে প্লাজায় পাওয়া যায় আমি চাই আমার এলাকার জন্য এই কোয়ালিটি ফুল কাজটা আমার এলাকার মানুষ পায় ভাই আপনি কোথা থেকে এসেছেন আমি নোয়াখালী সোনামার থেকে এসেছি আচ্ছা আপনার ফিউচার প্ল্যান কি মোবাইল সার্ভিসিং শেখার পরে আমি এখান থেকে শিখে বিদেশে বাইরে যেতে চাই কোন দেশে যেতে চান ই탈ি ই탈ি মানে এত দেশ থেকে ইতালি কেন পছন্দ হলো ই탈ি আমরা আমার একটা ড্রিম কান্ট্রি ভাই আপনার নামটা প্লিজ আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন আচ্ছা কোথা থেকে এসেছিলেন আমি কুমিল্লা থেকে এসেছি কুমিল্লা থেকে এসেছেন আপনার এলাকায় একটা বিখ্যাত খাবার আছে নাম বলতে পারবেন বিখ্যাত রসমালাই রসমালাই আচ্ছা ভাই আপনার কোর্স শেষে আসলে প্ল্যানিংটা কি আমার প্ল্যানিং হচ্ছে আমি এলাকায় নিজে একটা প্রতিষ্ঠান দেওয়ার আচ্ছা কি মোবাইল সার্ভিসিং এর দিবেন নাকি মোবাইল ট্রেনিং এর দিবেন এই সার্ভিসিং এর সার্ভিসিং মোবাইল সার্ভিসিং শিখুন স্মার্ট ক্যারিয়ার গড়ুন এবং থাকা খাওয়া সুবিধা সহ দর্শক আজকে আমরা চলে এসেছি আইফিক্স ফাস্ট মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারে আমরা কথা বলবো এবং ঘুরে দেখাবো আজকে ট্রেনিং সেন্টার আর আমাদের সাথে আছেন এই মুহূর্তে আমাদের আইফিক্স ফাস্ট মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারের একজন সিনিয়র ট্রেনার আমাদের বাপ্পি স্যার

দুইটা কোর্স অফার করছেন

করতে গেলে তিন মাসের সাথে একমাস যুক্ত হচ্ছে আর যেখানে হচ্ছে আপনার উইকেন্ড ক্লাস যেহেতু এটা একদিনে ক্লাস হবে উইকলি এটা একটু ছয় মাস মেয়াদি মানে আমাদের কোর্স হবে স্যার ইতিমধ্যে আমি জেনেছি যে আপনারা মূলত এনএসডিএ যেটা হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটিতে আপনাদের একটা ব্যাস অলরেডি একটা এক্সাম দিয়েছে তো তাদের সম্পর্কে যদি দর্শকদেরকে একটু বলতেন আচ্ছা এনএসডি হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি এদের কাজ হচ্ছে হচ্ছে আরপিএল বেস এক্সাম এটা সরকার দ্বারাই পরিচালিত জি আমাদের প্রধানমন্ত্রী কার্যসর দ্বারা পরিচালিত এদের কাজ হচ্ছে যেমন আপনি একটি কাজ জানেন কিন্তু এই কাজের উপর আপনার কোনো সার্টিফিকেট নেই তারা হচ্ছে রিকগনিশন দেয় আর কি আর বেস এটা খুব শর্ট একটা ওরিয়েন্টেশন হয় তিন চার দিনের ওটা তাদেরই কারিকুলাম আমরা পড়াই এবং সেটা পড়ানোর পর তাদেরকে একটা অ্যাসেসমেন্ট আপনার নিয়ে আসি তো ওই অ্যাসেসমেন্ট দেওয়ার পর আপনাকে হয়তোবা কম্পিটেন্ট অথবা নট ইয়েট কম্পিটেন্ট এইভাবেই তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয় আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই সার্টিফিকেটের ভ্যালু হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড যেটা আপনার একটা জোন থেকে একটা ট্রেনিং সেন্টারের সার্টিফিকেটের ভ্যালু যেটা আপনার লোকালি বাট ওই এর সার্টিফিকেটটা আপনি পৃথিবীর যে কোনো দেশে যান না কেন এটা মূল্যায়ন করা হবে আচ্ছা খুব চমৎকার আর পাশাপাশি আপনারা তো আরও কিছু সার্টিফিকেট অফার করছেন আর সেগুলো সম্পর্কে যদি একটু দর্শকদের বলতে হচ্ছে আমাদের তেজগাঁও পলিটেকনিক্যাল আমাদের বাংলা কারিগরি শিক্ষা বোর্ডের আওতা অ্যাসেসমেন্ট হয় সেটা হচ্ছে আপনার ছয় মাসের কোর্স ওটা ছয় মাসে হচ্ছে উইকলি দুটা দুই দিন ক্লাস হবে তো ওটা ছয় মাস পরে আপনি গাইডলাইনটা কারিকুলাম শেষ করলে আপনার তেজগাঁও পলিটেকনিক্যাল থেকে আপনি সরাসরি পরীক্ষা দিতে পারছেন এবং সাথে পাচ্ছেন একটি সার্টিফিকেট আমরা লাইভ দেখছিলাম স্যার ক্লাস নিচ্ছিল তো আমরা স্যারের সাথে একটু কথা বলতে চাচ্ছি অবশ্যই হ্যাঁ স্যার আপনার কাছে ফার্স্ট কোশ্চিন হচ্ছে আপনি তো এই মুহূর্তে লাইভ ক্লাস পড়াচ্ছিলেন স্টুডেন্ট তো আজকে কি পড়াচ্ছিলেন স্টুডেন্টদের আজকে আমাদের অডিও সার্কিটের ক্লাস আচ্ছা ইয়ার স্পিকার বা রিসিভারের যে লাইনগুলো আছে সেই লাইন সম্পর্কে যে একটা যদি কাস্টমার কথা শুনতে না পায় বা ইয়ার স্পিকার খারাপ হলে আমরা কোন কোন কম্পোনেন্টগুলো চেক দেব এবং এ আইসি কোন আইসি কন্ট্রোল করে এভরিথিং আজকে এই ইয়ার বা রিসিভারের ক্লাস আচ্ছা আর ক্লাস ডিউরেশন কেমন হয় কতক্ষণ ক্লাস নেন একটা না একটা না আমাদের এখানে তিন ঘন্টা দেড় ঘন্টা হয় আমাদের থিওরিটিক্যাল বা দুই ঘন্টা থিওরিটিক্যাল চলে যায় যেগুলো কিউটিক্যাল এবং এক ঘন্টা প্র্যাকটিক্যাল হয় আচ্ছা স্যার আপনাদের তো আরো ট্রেনার আছে এটা তো ল্যাব 2 জি আপনাদের তো 1 ও আছে জি সেখানেও ক্লাস চলতে ল্যাব আছে ল্যাব 3 ও ক্লাস আছে সেখানে হচ্ছে বিভিন্ন ক্লাসগুলো চলছে বিকজ আমাদের ট্রেনার অনেক এবং এক একজন ট্রেনারের পার্টিকুলারলি কার ক্লাস কোন দিন এটা আমাদের শিডিউল করা থাকে তারা ওই অনুসারে ক্লাসগুলো করে থাকে ওকে এবার একটু থাকা খাওয়ার সুবিধা সম্পর্কে জানতে চাচ্ছিলাম দেখা যায় অনেকে এই কোর্সে ভর্তি হওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন একদম বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভিন্ন বিভিন্ন গ্রাম থেকে পর্যন্ত চলে আসে প্রত্যন্ত গ্রাম থেকে তারা এই বিশাল ঢাকা শহরে এসে চিন্তাই করে যে কোথায় থাকবো কোথায় খাবো কোথায় ঘুমাবো তো তাদের জন্য কি কি আছে আসলে আচ্ছা সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার হয়তো বা খুব একটা পুরোনো নয় বাট আই থিঙ্ক ফার্স্ট আমাদের যে ব্র্যান্ডটা এটা কিন্তু আসলে অনেক পুরনো আমাদের মোতালা প্লাজাতে প্রায় আঠারো বিশটা আউটলেট পাশাপাশি স্ট্যান্ড প্লাজার বসুন্ধরা তো এই জোনটা আমাদের সবার কাছে সব পরিচিত আর এখানে যে আই থিঙ্ক ফার্স্টে যখন আপনি আসবেন আপনি নিশ্চিন্তে এখানে থাকতে পারেন আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা সহ বিভিন্ন তিনটা হোস্টেল অর্ডারে তৈরি করা আছে যেগুলো হচ্ছে সম্পূর্ণ শীতাতফ নিয়ন্ত্রিত আর এখানে পরিবেশগতভাবে যদি আপনার কোনো প্রবলেম হয় সেক্ষেত্রেও আমরা আপনাকে সাপোর্ট দিতে পারবো আচ্ছা ফাইন আর কীভাবে আপনাদের এই ট্রেনিং সেন্টার ভিজিট করা যাবে লোকেশনটা যদি বলে দিতেন এটা হচ্ছে আপনার ঠিক হাতিরপুর সোনাগাঁও রোড এটা হচ্ছে মোতালে প্লাজার ঠিক পাশের বিল্ডিংটাতেই আমাদের এই ট্রেনিং সেন্টার এটা হচ্ছে ল্যাব টু সামনের বিল্ডিং হচ্ছে ল্যাব ওয়ান আর ল্যাব থ্রিটা মানে সবগুলোই আশেপাশে মোটামুটি যদি বলেন তাহলে স্টান প্লাজা মোতালে প্লাজার মাঝখানে সেন্টার পয়েন্টটা করে সেইখানে আমাদের ট্রেনিং স্যার অনেক স্টুডেন্ট আছে দেখা যায় তিন মাস বা চার মাসে তার কোর্সটা কমপ্লিট করতে পারছে না তার ব্যক্তিগত সমস্যার কারণে হতে পারে আবার অনেক স্টুডেন্ট কিন্তু একটু দুর্বল থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে তাদেরকে সাপোর্ট দিচ্ছেন খুব সিম্পল মানুষের মধ্যে বাধ্যবাধকতা থাকবে এটাই খুব স্বাভাবিক যে তো যেসব স্টুডেন্ট আমাদের ডুরেশন অনুসারী কোর্সটা শেষ করতে পারে না তাদেরকে আমরা আবার পরবর্তী ব্যাচে শিফট করে দিই যে মার্চ করে দিই তাদেরকে যাতে তারা ওইখান থেকে এখানে যতটুকু শেষ করে এখান থেকে আবার শুরু করতে পারে আচ্ছা স্যার অনেকেই দেখা যায় এই কোর্সটা শেষ করার পরে চিন্তায় থাকে যে আমার জব হবে কিনা তো আপনারা মোবাইল ট্রেনিং সেন্টার থেকে তাদের তাদের কি কোনো ব্যবস্থা আমরা অবশ্যই সুবিধা দিচ্ছি এই কোর্সের দিন হচ্ছে মার্কেটে তারা ইন্টার্ন করে সরাসরি কাস্টমার সাথে তারা ফেস টু ফেস হয় তো আমাদের ওইখানে জব করতে গেলে কিছু কাইটেরিয়া ফিল করতে হয় সেগুলোতে হচ্ছে পার করতে পারে অবশ্যই তাকে জবের সুবিধা দেওয়া হয় আর অবশ্যই এইখানে তো একটা কম্পিটিশন হয় স্টুডেন্টের মধ্যে যে কে ভালো করবে ভালো করবে যারা ভালো স্টুডেন্ট তাদেরকে অবশ্যই আমরা সুযোগ দেব এবং আইফিক ফার্স্টে তাদেরকে জবের সুবিধা দি আমরা আচ্ছা চমৎকার আবার অনেক স্টুডেন্টের সাথে আমি কথা বলে দেখছি যে তারা বিদেশে যেতে চাই বিদেশে যাওয়ার ক্ষেত্রে এই কোর্সটা আসলে কেমন সাপোর্ট দিবে বা কি কি সুবিধা পাচ্ছি এই কোর্স থেকে এক কথায় যদি আপনি আমাকে বলেন তাহলে আপনি নিজেও দেখেন যে সেলফোন ছাড়া এখন আসলে চলা পসিবল না পৃথিবীর এই মুহূর্তে মস্ট ডিমান্ডেড টেকনোলজি হচ্ছে আমাদের মোবাইল ফোন তো এটা যেহেতু ইউজার বেশি হবে যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে আপনার দক্ষতাকেও সেভাবে মূল্যায়ন করা হবে শুধুমাত্র বাংলাদেশে নয় ব বিদেশিতেও রাইট বিদেশি কিন্তু মোবাইল সার্ভিসিং একটা খুব ভালো একটা কেরিয়ার আছে আচ্ছা এই যে একটা স্মার্ট কেরিয়ার মোবাইল সার্ভিসিং এই স্মার্ট কেরিয়ারটা শেষে বা কোর্স শেষে কেউ যদি এই ক্যারিয়ারে প্রবেশ করে সে মান্থলি বা কেমন টাকা ইনকাম করতে পারে ডিপেন্স আপন লোকেশন ইয়ার কাস্টমার প্রেজেন্স এর উপরে আসলে কারণ হচ্ছে আপনি যদি ভালো লোকেশনে জব করতে পারেন বা ভালো কোনো আউটলেটে যেতে পারেন আমাদের ঢাকাতে অথবা তাহলে আপনি মোটামুটি 50 থেকে 1 লাখ টাকা প্রতি মাস ইনকাম করা যাবে এবং সাথে কিন্তু ক্যারিয়ারটাও কিন্তু একটা স্মার্ট ক্যারিয়ার डेफिनेटলি আর সবচেয়ে বড় কথা হচ্ছে ক্যারিয়ারটা খুব শর্ট কোর্স আমরা যেটা বলি যে অল্প সময়ে আপনি শিখে দিতে পারছেন যেখানে আপনার কোনো ব্যাপারে স্কিল হতে গেলে 4 বছর 5 বছর চলে যায় সেটা শিখতে শিখতে বাট আমাদের এটা খুব অল্প সময় মাত্র 3 মাস

একটা কাজ শিখতে পারবেন রাইট ধন্যবাদ আজ সোজা মোবাইল সার্ভিসিং শিখে একটা স্মার্ট ক্যারিয়ার বিল্ড আপ করতে চাচ্ছেন কিংবা বিদেশে যেতে চাচ্ছেন অথবা বাংলাদেশে বাংলাদেশে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চাচ্ছেন আমি বলবো অবশ্যই আপনারা আইফিক্স ফাস্ট মোবাইল ট্রেনিং সেন্টারে যোগাযোগ করবেন আশা করি আরো বিস্তারিত জেনে নিতে পারবেন আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন আল্লাহ